তোমাদের মধ্যে কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই? কমেন্ট করার করে দাও। আমি কিন্তু কমেন্ট নিয়ে কথা বলি না বা কমেন্ট নিয়ে ভিডিও করি না, কিন্তু আমার এটার মনে হলো উত্তর দিই একদম। তাই আমি একটু ছোট্ট করেই উত্তরটা দিতে এলাম। লাইভে তো দেবই, বাট উত্তরটা একটু ভিডিওর মাধ্যমেই দিতে এলাম, ঠিক আছে? এই যে কথাগুলো বলছো সেগুলো একটু বুঝে সুঝে বলো, বিবেকহীন কথাবার্তা বলছো, ঠিক আছে? কৃষাণুকে নিয়ে না তোমরাও ছেলে খেলা করছো, কিছু ভিউয়ার্স আছো। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। অবশ্যই কৃষাণু আর সন্দীপকে নিয়েই এসেছি ভিডিওটা। আজকে আমি ছোট্টর মধ্যে ভিডিওটা করে একটা ছোট্ট কথা বলেই চলে যাব। আচ্ছা বন্ধুরা, এই যে বলছে, আমাকে কালকে লাইভেও বলেছে প্লাস কমেন্টেও বলেছে যে সন্দীপ কেন মেনে নিচ্ছে না, সন্দীপ বলুক ক্যামেরার সামনে এসে আমি টিনাকে নিয়ে সংসার করব। এই কথাটা পাবলিক বলছে, ঠিক আছে? এই কথাটা কিছু ওই যে ওই দিকের মানুষ বলছে। তো চলো আমি একটা কথা বলি, বেশি ভাটাবো না, ভাটিয়ে ভিডিওটা বড় করবো না। এই যে সন্দীপের কথাটা তোমরা বলছো, আর সন্দীপ কেন সন্তান পাবে এই কথাটাও তোমরা বলছো। আজকে আমি চলো তোমাদের কথাতেই আমি একটা উত্তর দিই। সন্দীপ সন্তান পাবে না, মায়ের অধিকার আছে আগে, সবার আগে নাকি সন্তানের প্রতি মায়ের অধিকার। তাই চলো তোমাদের সাথে আমি একই মত, চলো এটাতেই আমি গেলাম। আচ্ছা একটা কথা বলি, ফার্স্ট কথা হলো সন্দীপ কেন ক্ষমা চাইবে? সন্দীপ কি বেরিয়ে গেছিল? সন্দীপ কি পরকীয়া করে ওই বউকে ছেড়ে সন্তান ছেড়ে চলে গেছিল কি অন্য মেয়ের হাত ধরে গেছিল কি? আগে উত্তরটা দেবে তোমরা কমেন্টে। নিশ্চয়ই যায়নি। তাহলে সন্দীপ কেন বলতে আসবে ওর সাথে সংসার করব? সংসার যার করার হবে সে বলবে আমি সংসার করব, তাই তো? তার বলা উচিত, সন্দীপের কাছে মাথা নত করা উচিত, কিন্তু ও করেনি তো। বারবার তোমরা ব্লেম আমাদেরকেও দিচ্ছ এবং আমাদের সঙ্গীতা ম্যাডামকেও দিচ্ছ, ঠিক আছে? যে রিমির বেলায় ঢুকিয়ে দিয়ে এলো, ওর বেলায় কেন পারছে না? আরে যে সংসার করতে চায় না তাকে কি ঢোকাবে গো, কি ঢোকাবে একটু বলো তো? জোর করে ওকে ঢোকানো যাবে না, ও তো নিজেই বলছে করবো না, ডিভোর্স অ্যাপ্লাই করছে বারবার। ও সংসার তো আদৌ চায় না। আগে জিজ্ঞাসা করো ওখানে যে তুমি কি সংসার চাও, তাহলে মাথা নত করো। এখানে তোমরা সন্দীপকে দোষারোপ করছো, কিসের সন্দীপ দোষারোপ, কিসের? সন্দীপ কেন ক্ষমা চাইবে? আর সন্দীপ কেন বলবে? সন্দীপ তো ওকে বার করে দেয়নি, ও নিজে বেরিয়ে গেছে অন্য ছেলের হাত ধরেই বলতে পারো। হ্যাঁ, ও নিজে বেরিয়ে গেছে অন্য ছেলের সাথে, ওর প্রেম ভালোবাসা ছিল, ঠিক আছে, সে বেরিয়ে গেছে, সন্তান নিয়ে কিন্তু বেরিয়ে যায়নি। তখন ও বেছে নিয়েছিল প্রেমিককে, মানে ভালোবাসাকে বেছে নিয়েছিল বউ, তখন সন্তানকে বেছে নেয়নি সন্দীপের। সন্দীপের বউ তখন ভালোবাসাকে বেছে নিয়েছে। তার মানে সন্দীপ কিন্তু এখানে ক্ষমা চাইতে আসবে না, বা সন্দীপও মাথা নত করবে না। সন্দীপ বার করে দেয়নি, ক্লিয়ার?
আর তোমরা বলছো সন্তানের কথা, সন্তান পাবে মা। কেন মা সন্তান পাবে? আজকে তুমি সন্তানের কথা তোমরা বলছো, আমি তোমাদের কথাতেই বলছি, সন্দীপকে তোমরা বলছো মাথা নত করতে, সন্দীপকে ক্ষমা চাইতে, কিন্তু সন্দীপ মাথা নতও করবে না, ক্ষমাও চাইবে না এবং সন্তানকেও ও দেবে না। আজকে তোমাদেরকে একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি, তোমরা একটু ভেবে চিনতে দেখো, বিবেক দিয়ে ভেবো। যখন মা চলে গেল, ভালোবাসাটা দেখে মা চলে গেল, জিনিসপত্র নিয়ে চলে গেল, তখন সন্তানকে নিল না। ও যদি ভালোবাসা প্লাস সন্তান নিয়েও যেত তাহলেও একটা কথা বলা যেত, ও তো ভালোবাসাটাকে নিয়েই গেছে, ও তো সন্তানটাকে নিয়ে যায়নি। তাহলে সেই সময় সন্দীপ তো কই সন্তানটাকে ছেড়ে ফেলে দিতে পারেনি, তখন তো সেই সময় সন্দীপ ভালো মন্দ খারাপ দেখেছে 9টা মাস ধরে। এরপরে কি করে সন্দীপ বাচ্চাটাকে ছাড়া থাকে, আর কি করে সন্দীপ ভরসা পাবে? যেই সময় তার মা বাচ্চার কথা ভাবেনি, সেই সময় ভালোবাসাটাকে ভেবে ভালোবাসার দিকে চলে গেছে। এখন ভালোবাসা মিটে গেছে বলে, এখন সন্তানের দিকে মন পড়েছে বলে এখন সন্তান চাই, এখন সন্তানকে দিতে হবে। তাহলে সেই বাবাও তো বিবেক থেকে বলবে, সেই বাবাও তো একটু বিচার করে বলবে যে বিবেকে কি বলবে সেই বাবার? সেই বাবা বলবে না যে সন্তানটাকে তো আমি 9 মাস ধরে মানুষ করলাম, আজকে সন্তানটাকে ছেড়ে চলে গেল, সন্দীপ তো যায়নি। সন্দীপ তো এটা ভাববেই, এটা অ্যাকচুয়ালি ভাববে, সন্দীপ হলো কৃষাণুর বাবা, একবার না 100 বার ভাববে এই কথাটা নিয়ে, যে তখন ওই বউ মানে সন্দীপের বউ ভালোবাসাটা দেখে, মানে আমার বউ ভালোবাসা দেখে চলে গেল, সন্তানের পরোয়া করলো না, তারপরে যে আমার সন্তানটাকে নিয়ে ও যে সন্তানের পরোয়াটা করবে সেইভাবে কি করে গ্যারান্টি দিতে পারে? সন্দীপ তো এটা ভাববেই। আজকে তোমরা সন্দীপের দোষ দিচ্ছ, সন্দীপ তো ছেড়ে দিয়ে যায়নি। প্রশ্নটা হলো আমার একটাই, যে সন্দীপ ওকে ছেড়ে যায়নি, সন্দীপের বউ বাচ্চাও দেখেনি, ভালোবাসা দেখে মুখ ঘুরিয়েও তাকায়নি, চলে গেছে। এখন মনে হচ্ছে বাচ্চার কথা। সন্দীপ কি বার করে দিয়েছিল তাই যে সন্দীপকে মাথা নত করতে হবে, সন্দীপ ক্ষমা চাইবে না? ও ভালোবাসা দেখে চলে গেছে। আর সব থেকে বড় কথা, সন্দীপের আগে ও নিজেই তো বলেছে হ্যাঁ আমি ভালোবাসি, এই ছেলেটার নাম করে বলেছে হ্যাঁ আমি ভালোবাসি, আমি ওর সাথে থাকতে চাই, এটা তো বলেছে জোর গলায়। তারপরে আবার তোমরা কি করে বলছো কৃষাণু মা পাবে, মানে কৃষাণুকে দিতে হবে মায়ের কাছে, কি করে বলতে পারছো? তখন ওর মনে ছিল না, যখন ও ভালোবাসাটাকে নিয়ে চলে গেল তখন ওর মনে ছিল না সন্তানের কথা? 9 মাস বাদে বাবার কাছ থেকে সন্তান নিয়ে নেবে, একটু বিবেক বিচার করে দেখো, ঠিক আছে? কথাটা যদি আমি কোথাও ভুল বলে থাকি, এই যে আমাকে বলছো তুমি সব ভুল বলছো সম্পূর্ণ কথাটা, মাই সন্তান পাবে, আমি বলছি তোমাদের কথাতে মাই সন্তান পাবে। যদি আজকে সন্তানকে যদি সন্দীপ তখন অত্যাচার করতো, মাকে যদি অত্যাচার করতো, মাকে যদি মেরে ধরে বার করে দিত, সন্তানের অধিকার ওর মায়েরই ছিল যে না আমাকে বার করে দিয়েছে, আমাকে সন্তান নিতে দেয়নি। কিন্তু ওর মা তো বলেছে ভালোবাসার জন্য বেরিয়ে গেছে।
তাহলে কি করে সন্তানটা পাবে? একটু বিবেক দিয়ে কথাটা বুঝে বলো, ঠিক আছে? তারপরে আমি রিপ্লাই দিতে আসবো লাইভে, নাই অন্য ভিডিও করে দিতে আসবো। ভিডিওটা ছোট্টর মধ্যে করলাম। কৃষানু ওর বাবার কাছেই থাকবে। যখন ওর মা ভালোবাসাটাকে দেখে চলে গেছে, সন্তানটাকে দেখেনি, এখন 9 মাস বাদে সন্তানের প্রতি মানে মাতৃত্ব জেগে উঠেছে, বাবার দিকটা একটু ভেবে দেখো তো, বাবার দিকটা একটু ভেবে দেখবে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, এখানে বাবা মায়ের প্রশ্ন আসছে না। কৃষানু 9 মাস ধরে কিসে ভালো ছিল, কৃষানু 9 মাস ধরে কিসে খুশি ছিল, কৃষানু কোথায় খুশিতে আছে সেটা আগে সবাই দেখো। কৃষানু কিসে ভালো থাকবে সেটা আগে সবাই দেখো। কে মা পাবে কে বাবা পাবে সেটা দেখো না। কৃষানু 9 মাস ধরে যেখানে ভালো ছিল সেই মানে সরি যেই জায়গায় 9 মাস ধরে কৃষানু রয়েছে সেই জায়গায় কি কৃষানু ভালো আছে না খারাপ আছে? 9 মাস ধরে তোমরা প্রত্যেকটা মানুষ দেখেছো, দরকার হলে আবার দেখো, দিয়ে বিচারটা করো, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।